এগুলা কি দিচ্ছেন?
ধোঁয়া দিলে কামড়ায় না, বুঝছেন, একটু কম কামড়ায়।
ও, আমরা ঢাকা থেকে আসছি, ওই যে ওনাদের বাসা হলো জালালাবাদ, ওনাদের বাসায় আসছি। ও, ও প্রতিদিন কি একটু একটু করে নেন মধু?
না, এ সপ্তাহান্তরে ভাঙতে হয়
এখন কি সপ্তাহান্তরে ভাঙতেছেন?
না। এখন মনে করেন নিয়ে আইছি তো, মনে করেন এই ফ্রেমে কাটা না মারলে এই কাইটে নিলে এটা ভেঙে যায়, ঠিক আছে?
ও
চাকু এই চাকুন ভেঙে যায়, ঠিক আছে?
ও,
এই মধু আইছে, এই দেখছেন আর খোলে, এই হলো মধু।
হুম হুম হুম,
মানে সপ্তাহে গিয়ে 4 দিন 5 দিন হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
দুই একের খোলে ভাঙতে হচ্ছে, ধরে রয়েছে।
ও,
তো রানী মৌমাছিও আছে, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ, দেখবেন রানী।
ও, রানী আপনি আলাদা বুঝতে পারবেন?
হ্যাঁ, এই পাশে আনেন তাহলে, এই পাশে আইনি রানী দেখাচ্ছি আমি। মানে এখন পলিনের সময় হয়ে গেছে তো, মনে করেন রোদের সময় চলে যাবে।
এটা তো মধু বেশি হয় না না?
কেউলি 3-4 দিন বয়স হয়ে এই খোলে খোলে কেউলি আইছে, ঠিক আছে?
ও,
এই
ওরা এখানে ঢুকে কিভাবে?
এই যে সামনে পথ আছে,
এগুলি রাতে কি প্রস্রাব বন্ধ করে দেন না?
না বন্ধ করে না, ছাড়িয়ে থাকে। যাবার দিন তুলে মনে করেন তুলো দিয়ে ফোম দিয়ে আটকে দিই, এই ফোম দিয়ে মুখ আটকে দিই যাবার দিন দিয়ে, মানে খামার তুলি আরেক জায়গায় নিয়ে যাওয়ার সময়
যাওয়ার দিন মানে? ও, আর মধু তুলেন কদিন পর পর?
এই এক সপ্তাহ বা 7 দিন 8 দিন এটা
রানী মৌমাছি কি এখানের মধ্যে একটা থাকবে নাকি?
এক বাক্সে একটা করে রানী আছে।
ও,
তো রানী কেমনে আপনার রানীরা আনেন?
এই যে রানী দেখাচ্ছে, দাঁড়ান দেখাবে এখন।
এ রানী দেখাচ্ছি আমি, এই কেউলি ডিম দিয়েছে।
এই তোমরা যে মধুটা এ করো, এটা কই পাওয়া যায়?
হ্যাঁ কাকা বলেন। কাকা এই মধু এখন শস্যর মধু, এই যে মাঠে গিয়ে
না তাহলে আমি যদি কিনতে চাই তাহলে কার কাছ কোথায় কিনবো?
আমাদের পার্টি নিয়ে যেত, ঢাকা রাজশাহী সব নিয়ে যায় আমাদের পার্টি।
না কিন্তু তোমরা বিক্রি করো না?
হ্যাঁ আমরাও বিক্রি করি, আমার যোগাযোগ নাম্বার আছে, ঠিক আছে
না তোমার এখন কি অল্প মধু নেওয়া যাবে?
কাকা। এখন তো মধু আমরা আরেক জায়গাতে আরেক জায়গায় ওই যাতে বিক্রি করতে কোম্পানি নিয়ে গেছে, ঠিক আছে কাকা।
হ্যাঁ, আবার কবে হবে?
আবার এই 3-4 দিনই পরে মধু ভাঙবো আবার, আমার নাও আবার কাজ সব, ঠিক আছে। রোদ যদি ভালো বেড়ায় তাহলে মধু হবে ভালো।
হুম।
এই মৌমাছি কামড়ায় না?
এ আসেন, এ আসেন আসেন।
আসতেছি ভাই, একটা মিনিট।
পোষা মধু, পোষা মধু।
বাট মধু ন্যাচারাল।
এই রানী, এই হলো সবচেয়ে বড় রানী, এটা রানী।
ও।
দেখছেন সব সাইড দিবে এই রানী।
হুম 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 হুম।
আচ্ছা, একদম সলিড মধু।
হ্যাঁ, অরিজিনাল মধ্যে আমাদের এটা।
না, কিন্তু ওই যে পায়খানা টাইখানা থাকবে না।
ও, এই দেখছেন,
এতে মৌমাছি এমন একদিন এই মৌমাছি কোরআন শরীফে লেখা রয়েছে কোনো ইয়ে খায় না, এ পায়খানাও করে না এরা। এ পায়খানা করতে গেলে বাইরে পায়খানা ফিরে আসে, এতে কোনো পায়খানা করে না। কোরিয়ায় চলে যায়, আমরা সাতক্ষীরায় কোরিয়ায় দেয়, কোরিয়াতে মনে করেন রাজশাহী ঢাকা চলে যায় আমাদের পার্টিতে।
কুরিয়ারে দেন।
হ্যাঁ,
এই ইয়েরা দেন কেন বললেন? এই
এই চট এই সারাটা দিয়ে হলে এই ঠান্ডা হয়ে যে কো পড়ে না, এই কোটা যেন না পড়ে এই জন্য দিই এটা।
হ্যাঁ,
ও।
এখন এখন খুলে দিবেন?
না, এমনি থাকবে আমার সবসময়।
ও, ওরা ভিতর দিয়ে ঢুকবে না?
হ্যাঁ, এই পথ আছে, এই পথ দিয়ে ঢুকবে। এইটা দেওয়া রয়েছে, মানে কুয়াশাটা পড়বে না। আর এটা মনে করেন তাপমাত্রা থাকে একটা নিয়ন্ত্রণ থাকে, ঠিক আছে।
ও, হুম।
এটা
আচ্ছা, এই এত মৌমাছি পাইছেন কই?
আমাদের মৌমাছি আমরা এটা হলো ইন্ডিয়ার থেকে আসে, ঠিক আছে। মানে ইন্ডিয়াতে যখন আইসি সবাই আস্তে আস্তে ছড়িয়ে গেছে।
হুম।
আমরা এই মাছি প্রতি বছরে বিক্রি করি আমরা। আমরা এতে
ও, এটা এটা এখানে হয় না মৌমাছি?
না, এতে তৈরি হয়, এই রানী ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, এতে তৈরি হবে, আস্তে আস্তে তৈরি হয়ে আমরা বিক্রি করি।
হুম। ও, মৌমাছিও বিক্রি করেন?
কই যাবেন?
হ্যাঁ।
এখানেও ইন্ডিয়া দেখছেন?
আচ্ছা। ও, এগুলি
আসেন আসেন।
যেখানে মৌমাছি চাষ হচ্ছে এর পাশেই বিস্তীর্ণ জায়গা জুড়ে সরিষার ক্ষেত, একরের পর একর জায়গা জুড়ে সরিষার ক্ষেত। আর এই সরিষার ক্ষেত থেকেই মৌমাছিরা মধু সংগ্রহ করে নিয়ে চলে আসে এই বাসাগুলোতে।
ইয়ে আসে না, কলসি আসে না।
আর সেখান থেকে মধু সংগ্রহ করে সেটি চলে যায় ঢাকার বিভিন্ন জায়গায়।
আসান।
এই মৌয়াল আমাদেরকে জানালেন প্রতি কেজি মধু তারা 450 থেকে 500 টাকা করে বিক্রি করেন।
এইদিকে তারপর আমি আপনাদের ছবি।
আর সেটি ঢাকায় গিয়ে বিভিন্ন রেঞ্জে বা বিভিন্ন দরে সাধারণ মানুষের কাছে বিক্রি করা হয়।